দর্শক, এই মুহূর্তে আছে আমি অভয়নগরের কেন্দ্রীয় কালী মন্দিরে। প্রতি বছরের ন্যায় এবারেও সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এবারও পূজা উদযাপনে মেতে উঠেছে। অভয়নগরের মানুষ ভবদহের বিশেষ করে এবার উৎসব তাদের ভালো কাটবে না। তবে আমি এখন যেখানে আছি এখানে পানিবন্দী অবস্থা না থাকার কারণে এই অঞ্চলের মানুষ পূজা উদযাপন ভালোভাবে করতে পারবে। তবে দর্শক, আমি স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাচ্ছি, তারা এবারের পূজা কিভাবে নিচ্ছেন সেটি একটু আপনাদের জানানোর চেষ্টা করব।
আমি তমকুমার পরমান্ন সাতক্ষীরা থেকে আসছি। তো আমরা দীর্ঘ তিন মাস প্রতীক্ষার পরেই কাজের অবসান, অবশ্যই আমাদের কাজ শেষ পর্যায়ে। তো আড়ম্বর ওই তো আগের মতো ঠিকই চলছে আর কি, মোটামুটি সেই হবে। তো আপনার আমাদের কাজ শেষ পর্যায়ে, তো পূজার কাল থেকে শুরু, তো আজ থেকে আমাদের কাজের অবসান হচ্ছে, একটু খারাপ লাগছে, এতদিন কাজের ভিতরে ছিলাম বা সেটাই আর কি।
নমস্কার। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের নোয়াপাড়াতে সকল স্থানে সকল জায়গায় খুবই সুন্দরভাবে পূজার আয়োজন করা হয়েছে। এখন যে মন্দিরটা মানে আমি কথা বলতেছি, এটা হচ্ছে আমাদের নোয়াপাড়ার কেন্দ্রীয় মন্দির, নোয়াপাড়া কালীবাড়ি। তা শুধু একটা কথাই বলবো, সবাই আসুন আমরা সমানভাবে আমরা মায়ের আরাধনায় মেতে উঠি এবং আমরা মাকে ডাকি যেন তিনি আমাদের সব কিছু থেকে রক্ষা করে এবং আমাদের সুন্দরভাবে জীবনযাপন মানে আমরা যাতে করতে পারি। সবাইকে নমস্কার।
দর্শক, কেন্দ্রীয় কালী মন্দির থেকে কিন্তু আপনাদেরকে এত সময় সংযুক্ত রেখে জানানোর চেষ্টা করলাম এবারের উৎসব। আর একটা দিন পরেই আগামীকাল সন্ধ্যা থেকেই কিন্তু আড়ম্বর আনুষ্ঠানিকভাবেই শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সকল সনাতন ধর্মাবলম্বী সকলেই কিন্তু বাংলাদেশের এই ধর্মের সবথেকে বড় উৎসবে মেতে উঠবেন। এবং আমরা যেটা জানতে পেরেছি, আইন শৃঙ্খলা বাহিনীরা তারা কঠোরভাবে উৎসবটাকে পালনে সহযোগিতা করছেন। এদের মধ্যে আমরা এখানে আনসার বাহিনীদেরকেও দেখেছি, তারা ইতিমধ্যে পূজা মণ্ডপ তারা রয়েছেন, অবস্থান করছেন এবং সুষ্ঠুভাবে পূজা উদযাপন যেন হয় সে বিষয়টাই তারা লক্ষ্য রেখেছেন, সেভাবে কাজ করছেন। এবং রং তুলির কাজ শেষ হয়ে গেছে, প্যান্ডেলের যে কাজগুলো সেটাও প্রায় শেষ, একেবারে শেষ মুহূর্তের গুছানো পরিষ্কার পরিচ্ছন্নের একটা কাজ চলছে। এরই মধ্যে আগামীকাল থেকে কিন্তু আড়ম্বরভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব। দর্শক, এই ছিল যশোর অভয়নগর কালী মন্দির অর্থাৎ কেন্দ্রীয় কালী মন্দির থেকে সর্বশেষ তথ্য, সেটি আপনাদেরকে জানাচ্ছিলাম। সাথে ছিলাম আমি শেখ আলী আকবার।